আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার টিকটক আইডিতে শিডিউল ভিডিও কিভাবে আপনি আপলোড করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার টিকটক আইডিতে আপনি শিডিউল করে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। তো নির্দিষ্ট তারিখ নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু আপনার ভিডিওটি কিন্তু শিডিউল করলে কিন্তু ভিডিওটি ওই সময় ওই তারিখের মধ্যে কিন্তু ভিডিওটি পাবলিক হবে। তো এটি কিভাবে করবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা টিকটক স্টুডিও অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো এখন এই ক্রিয়েট এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপলোড দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো ভিডিওটি সিলেক্ট করার জন্য ভিডিওটির উপর টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি ভিডিও সিলেক্ট হয়ে গেছে। তো ভিডিওটি সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে আপনি টাচ করে দিবেন।
আপনার মোবাইল স্লো হ্যাং হয়ে যায়, কীভাবে আপনি এটি ঠিক করবেন?
তারপর এখানে নিচে ডান পাশে নেক্সটে টাচ করে দিবেন।
তো আমার মোবাইলের সেটিং আমি এখন টাচ করে দিলাম। তো আপনার মোবাইলের সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে টাচ করে।
তারপর এখানে এই বক্সে অ্যাড ডিসক্রিপশন, তো এখানে আপনার ভিডিওর টাইটেলটি আপনি বসিয়ে দিবেন। তো আপনার ভিডিওর টাইটেল কি, তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমারটা হচ্ছে মোবাইল হ্যাং হয়ে যায় স্লো কাজ করে কিভাবে ঠিক করবেন। তো দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখানে টাইটেলটা বসিয়ে দিয়েছি। তো টাইটেল বসিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন everyone can view this post, তো এখানে এটা আছে। তো এটা যদি করেন তাহলে যে কেউ আপনার ভিডিওটা দেখতে পারবে। তারপর এখানে নিচে আছে শিডিউল পোস্ট, এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি ভিডিওটা কিন্তু আপনি শিডিউল করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শিডিউল করার অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো টুডে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে 4:29। তো আমি এটা সময়টা আমি একটু বাড়িয়ে দিচ্ছি 9:29। তো দেখতে পাচ্ছেন 9:29-এ কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু পাবলিক হবে। তো আমি এটা দিয়ে দিয়েছি। তারপর এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন ডান, তো এখানে আমি টাচ করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন 9 এপ্রিল 9টা 29 মিনিটে কিন্তু এই ভিডিওটা কিন্তু পাবলিক হবে। তো তারপর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন শিডিউল দেখাচ্ছে। তো এই যে এখানে দেখাচ্ছে 9টা 29 AM। তো এই ভিডিওটা কিন্তু সকাল 9টায় কিন্তু এটা পাবলিক হবে। তো দেখতে পাচ্ছেন শিডিউল দিয়ে দিয়েছি। তো এখন বাজতেছে আপনার এখন কিন্তু 4টা 2 AM। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু 4টা 2 বাজে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 9টা 29 AM এ কিন্তু এটা কিন্তু পাবলিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি শিডিউল ভিডিওটি কিন্তু আমি এখানে আপলোড করে দিয়েছি। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার টিকটক আইডিতে আপনি শিডিউল ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন।